সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডিফারেন্ট টাইপের নেইল আর্ট। এই নেইল আর্টটি আমার তো খুবই পছন্দের আর ঝটপটও করা যায়। তো ফ্রেন্ডস, চলুন তাহলে কিভাবে এই ঝটপট নেইল আর্টটি করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক। এই নেইল আর্ট করার জন্য অবশ্যই লাগবে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের নেইল পলিশ। ফ্রেন্ডস, গোল্ডেন রোজের ব্ল্যাক এবং হোয়াইট কালারের নেইল পলিশ আমি অলরেডি ট্রাই করেছি, সেগুলো খুবই হালকা, বাট এই নেইল আর্টটি করার জন্য একটু থিক টাইপের নেইল পলিশ হলে বেশি ভালো হয়, সেজন্য আমি এগুলো ইউজ করেছি। আপনারাও ট্রাই করবেন থিক টাইপের নেইল পলিশ ইউজ করতে। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে নেইল পলিশ আমি পরে নিব। ঠিক এভাবে লাগিয়ে নেওয়ার পর যখন শুকিয়ে যাবে আমি আবারও লাগিয়ে নিব। দুইবার ইউজ করতে হবে নেইল পলিশ, এতে নেইল আর্টটি আরও বেশি সুন্দর লাগবে। এবার নেইল পলিশকে পুরোপুরিভাবে শুকিয়ে যেতে দিন। ফ্রেন্ডস, আমার নেইল পলিশ একেবারে শুকিয়ে গিয়েছে। এবার আমি প্রথমে এরকম কালার পেন্সিলের সাহায্যে আমি ডট ডট করে দিব। আমি এখানে হোয়াইট কালারে দিব ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারে দিব হোয়াইট কালার। আর এবার আমি টুথপিকের সাহায্যে ছোট ছোট করে ডট ডট করে দিব।
ফ্রেন্ডস, হয়ে গেল নেইল আর্ট। আর এই সাইডে যেগুলো ভরেছে সেগুলো আমি এখন উঠিয়ে ফেলবো। এবার শুকানোর জন্য একটু অপেক্ষা করতে হবে। ফ্রেন্ডস, হয়ে গেল ঝটপট নেইল আর্ট। আর সবশেষে আমি ওয়াটার কালারের এরকম একটি নেইল পলিশ দিয়ে ফিনিশিং টাচ দিব। এতে নখগুলো আরও বেশি গ্লোসি লাগবে দেখতে। সবসময় ট্রাই করবেন যে নেল পলিশই পরুন না কেন, তারপরে যদি এরকম ওয়াটার কালারের একটি নেল পলিশ দিয়ে ফিনিশিং টাচ দেন তাহলে দেখবেন নখগুলো আরও বেশি গ্লোসি দেখাবে। তো ফ্রেন্ডস দেখুন কত সুন্দর লাগছে নেইল আর্ট করার পর আমার নখগুলো। তো I hope আজকের নেইল আর্টটি আপনাদের সবার ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব।